বন্ধুরা, আজ একত্রিশে মে বিকাল সাড়ে চারটে আবহাওয়া দপ্তরের নিউ বুলেটিনটি হলো যে নিউ বুলেটিনটি হলো যে উত্তর পূর্ব অরুণাচল প্রদেশ এবং একটি নিম্নচাপ, একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব অরুণাচল প্রদেশে এবং উত্তর পাকিস্তানের সংলগ্ন জম্মু কাশ্মীরের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এবং আজকের আজকে উত্তর ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরবঙ্গে এবং ওয়েস্ট বেঙ্গল, সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Bihar, coastal Andhra Pradesh, coastal Karnataka, Himachal Pradesh, Jammu Kashmir, Gilgit Baltistan, Muzaffarabad, Jharkhand, Kerala, Mahe, Orissa, south international Karnataka international and Uttarakhand. বজ্রবিদ্যুৎ সহ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে হিমাচল প্রদেশ অ্যান্ড জম্মু কাশ্মীরে এবং লাক্ষা, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে। এবং কালকের এক তারিখে বিক্ষিপ্ত হয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, কোস্টাল কর্ণাটকা, হিমাচল প্রদেশ, কেরালা, মাহে, Konkan, Goa, south interior Karnataka, sub Himalaya, উত্তরবঙ্গে, ওয়েস্ট বেঙ্গল, সিকিম ও উত্তরাখণ্ডে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে হিমাচল প্রদেশে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশের দিকে এবং মধ্যপ্রদেশের দিকে, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে মেঘালয়, বিহার, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উড়িষ্যার দিকে, বিদর্ভের দিকে। এবং দু তারিখেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক, হিমাচল প্রদেশ, মাহে, কঙ্কন, গোয়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে দু এক জায়গায়। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে হিমাচল প্রদেশ ও রাজস্থানের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, হরিয়ানা, দিল্লি, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ অ্যান্ড বিদর্ভাতে। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ, বিহার, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে। তিন তারিখ থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কর্ণাটক, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ডের দিকে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে রাজস্থানের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বজ্রবিদ্যুৎ সহ ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং বিদর্ভতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে। এছাড়া চার তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ডের দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে রাজস্থানের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, হিমাচল প্রদেশ এবং মাহে মধ্যপ্রদেশের দিকে, বিদর্ভের দিকে। এবং ছটা দিকের দিকে কোনো বৃষ্টিপাতের, পাঁচটার দিক দিয়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে ও আসাম, মেঘালয়ের দিকে। এবং বর্ষা আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বর্ষা এখন একইভাবে একই জায়গায় একই জায়গায় আছে এবং বর্ষা উত্তরবঙ্গে প্রায় দশ দিন আগে প্রবেশ করে গেছে স্বাভাবিকের থেকে, সময়ের থেকে। হ্যালো বন্ধুরা, আজকে একত্রিশে মে দক্ষিণবঙ্গের আকাশে মেঘ উঠেছে এবং আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে কিছু জেলায় বিক্ষিপ্ত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতার আশেপাশে এক থেকে দু ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, সুতি, মেহেরপুরের দিকে, দুর্গাপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খড়গপুরের দিকে, হলদিবাড়ির দিকে, জলেশ্বরের দিকেও এবং এছাড়াও বারুইপুরের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও এছাড়া বর্ধমানের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বাংলাদেশে প্রবল ভারী বৃষ্টি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ ষাট কিলোমিটার। এবং আমার দক্ষিণবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুরে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গেতেও আকাশেও ভালো মেঘ উঠেছে। বিশেষ করে আলিপুরদুয়ারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এবং আজ সারা রাতই কিছু না কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের দিকে বৃষ্টিপাত হয় নাকি দেখে নেওয়া যাক। এবং কালকের সকাল কালকে ছটার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কলকাতার দিকে। এছাড়া বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়ার দিকে, সুতির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কাল ছটার দিকে। এবং কাল আটটার দিকে ওইসব অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, খুলনা এবং উপকূলে হলদিবাড়ির দিকে, গঙ্গাসাগরের দিকেও হতে পারে।
এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কালকে নটার দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে। এছাড়া বাংলাদেশে আগামীকাল প্রবল বৃষ্টিপাত হতে পারে এইসব অঞ্চলের দিকে, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহের দিকে, খুলনার দিকে, বরিশালের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। কলাপাড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হলে হতে পারে। এছাড়াও কালকে ছটার কাল ছটার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত হতে পারে আমার দক্ষিণবঙ্গে এইসব অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশে এইসব অঞ্চলে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলাপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হলদিবাড়ির দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। এছাড়াও কালকে এক দু রবিবার দুটোর দিকে, মানে এক তারিখে দুটোর দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতার আকাশেরও ভারী বৃষ্টিপাত হতে, হলদিবাড়ির দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং সোমবারে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও যে নিম্নচাপটি ওঠার সম্ভাবনা রয়েছে তেরো তারিখে, তা দেখে নেওয়া যাক। জিওএস জিওএসের মডেলে দেখে নেওয়া যাক। তেরো তারিখে যে নিম্নচাপটি উপকূলে এসে পৌঁছাবে, দক্ষিণবঙ্গের উপকূলে অগ্রসর হবে এবং বরিশালে এবং ঝোড়ো হাওয়া বইবে বাংলাদেশে। এর প্রভাবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ছত্তিশগড়, বরিশাল, কলাপাড়ার দিকে এবং খুলনার দিকে। এছাড়া কলকাতার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এছাড়াও হলদিবাড়ির দিকেও ঝোড়ো হাওয়া বইবে, খড়গপুরের দিকেও ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া হলদিবাড়ির দিকেও, গঙ্গাসাগর, জলেশ্বরের দিকে, হলদিয়ার দিকেও ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া শান্তিপুরের দিকে সত্তর কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া বইতে পারে, কেতুয়ার দিকে, বর্ধমানের দিকে। এর প্রভাবে আগামী তেরো তারিখে চোদ্দো তারিখ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। এটি বারো তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগর সৃষ্টি হবে এবং তেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গ উপকূলে এসে পৌঁছাবে। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এবং চোদ্দো তারিখ নাগাদ ঝাড়খণ্ডের দিকে পৌঁছে যাবে।